কি ব্যাপার, এখনো গোছানো হয়নি? হ্যাঁ, যাবে কখন? কটা বাজে?
কটা বাজে তা? এই দেখো কটা বাজে, এই যে কটা বাজে।
উড়িয়ে বাবারে, 11:40 হয়ে গেছে, এখন ঠাকুর দেখতে যাবে, তাও গোছানো হয়নি।
তো কি আছে, এখন তো সকালই 11:40, মানে এখন তো আমাদের মানে রাত 2টো 3টেই তো আমাদের রাত হয়, এখন তো সকাল রয়েছে।
অবশ্য ঠিকই বলেছো, আমাদের এখন সকালবেলা।
হ্যাঁ তো কি হয়েছে, এখনই বেরোবো।
তাহলে তাড়াতাড়ি গুছিয়ে নাও।
এই দেখো, এই জামাটা পরবো, এই জামাটা তুমি অনেকদিন এনে দিয়েছিলে না, এই দেখো এটা পরবো, তাড়াতাড়ি হয়ে যাবে, শাড়ি পরতে গেলে লেট হয়ে যাবে আবার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পড়ো পড়ো পড়ো। হুম, তাড়াতাড়ি তাহলে গুছিয়ে নাও।
তো এখন এটা পরে নিচ্ছি, চলো।
এখনও রেডি হওনি?
আরে হয়ে গেছে, এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন লাগছে।
করো করো তাড়াতাড়ি। বাহ, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুগণ, আমি এখন চলে এসেছি স্বর্ণ মন্দিরে। দেখতে পাচ্ছ পুরো সোনা সোনা লাগছে। তো স্বর্ণ মন্দিরেই বলছি, খুব সুন্দর হয়েছিল এটা। আর এইটা ছিল বাবা কৈলাসে বসে রয়েছে, কৈলাস পর্বত পুরো। আর ওই উপরে আমাদেরকে যেতে হয়েছিল। আর এই যেখানে মন্দিরে চলে আসলাম, এটা হচ্ছে বালি দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর। এই ভিডিওগুলো দেখতে চাইলে তোমরা বড় বড় ভিডিওগুলো দেবো আমি, তখনই তোমরা দেখে নিও। এইটুকুনি ভিডিওতে কিছু বলা যায় না। তো চলো
তো বন্ধুরা, ঘুরেই তো চলে আসলাম। তো ঘড়িতে এখন কটা বাজে দেখো, আমরা ক ঘন্টা ঘুরেছি, তো তোমরা দেখে নাও। এই দেখো 12:47 হয়েছে। তো আমরা বেরিয়েছিলাম কটার সময়? বেরিয়েছিলাম কটার সময়?
12টার সময়,
12টা না, তার আগে 11টা, 11:30টার সময় বেরিয়েছি।
হ্যাঁ 11:30টার সময়
তো 11:30টার সময় বেরিয়ে 1 ঘন্টার মধ্যে ঘোরা শেষ। আমাদের যা পা গাড়ি না, ওই পা গাড়িতে চলে গেছি,
ভুঁ ভুঁ করে যাচ্ছিল।
যা চালিয়েছে। তো কত তাড়াতাড়ি স্পিডে বলো, আমরা বাইক ফেল হয়ে গেছে, বাইক ফেল, হ্যাঁ পা গাড়িতে বাইক ফেল। তো চলো বন্ধুরা, টাটা। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।